আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সালাত ওয়া সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে শুরু করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশেষ করে সাম্প্রতিক অনেকগুলো প্রসঙ্গ, বিশেষ করে সন্তান, সন্ততি, ছেলে, মেয়ে, বিশেষ করে সন্তানের সাথে পারিবারিক সম্পর্ক কিংবা পরিবারের সাথে সন্তানের যে সম্পর্ক, সে বিষয়গুলো নিয়ে নানা ধরনের বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলোতে আমরা নানা ধরনের কমেন্টস, নানা ধরনের মন্তব্য হয়তো করে ফেলি, হয়তো বলে ফেলি। কিন্তু একটা বিষয় কি, যাই বলি না কেন আমরা দিন শেষে প্রত্যেকেই কিন্তু দায়বদ্ধ। আমার কেন জানি মনে হয় মাঝে মাঝে এই বিষয়গুলো যে সন্তান হিসাবে আমি আমার পিতার সাথে, আমি আমার মাতার সাথে আমার যে আচরণ সেটা কি পর্যাপ্ত পরিমাণ, বা যতটা ভালো করছি এটা কি যথেষ্ট, কিংবা যেভাবে চলছি সেটা কি যথেষ্ট? ঠিক তেমনিভাবে যারা বাবা আছেন তারা তাদের সন্তানের সাথে কি আচরণ, কি ভূমিকা, কিভাবে তারা চলেন, খুব বেশি কিভাবে তারা ডিল করেন সে বিষয়গুলো খুব বেশি চিন্তার বিষয়। বিশেষ করে এখন পারিবারিক যে মূল্যবোধ, সামাজিক যে মূল্যবোধ, সেটা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেটা খুবই পরিতাপের বিষয়, খুবই দুঃখের বিষয় যে এখান থেকে উত্তরণের মাধ্যম কি? কেউ সেটা খুঁজছি না। প্রত্যেকেই হয়তো প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে দোষ দিয়ে যাচ্ছি। প্রত্যেকেই হয়তো প্রত্যেকের জায়গা থেকে বলে যাচ্ছি যে সে এটা করলো, সে এটা করছে, সেটা ভালো না, এটা করা উচিত না। কিন্তু আদৌ আমি ব্যক্তিগতভাবে আমার সন্তানের জন্য কি করছি, কিংবা আমি সন্তান হিসেবে আমার পরিবারের জন্য কতটা ভূমিকা রাখতে পারছি। বিশেষ করে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, সন্তানের সাথে বাবার সম্পর্ক ভালো নয়, বাবার সাথে সন্তানের সম্পর্কটা কেমন যেন দা কুমড়া হয়ে যাচ্ছে। আগের যে আন্ডারস্ট্যান্ডিং সেটা যেন আর খুঁজেই পাওয়া যাচ্ছে না কারো মাঝেই। যার ফলশ্রুতিতে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম বা নানা মাধ্যমে মিডিয়াতে আমরা দেখতে পাই সন্তান বাবাকে মারতেছে, তিন সন্তান মিলে বাবাকে মেরে ফেলেছে সম্পদের জন্য। আবার কোথাও কোথাও নাউযুবিল্লাহ ওয়া লিআযুবিল্লাহ, এটা বলতেও মানে দ্বিধা বা ভিতরে একটা লজ্জাবোধ বা একটা খারাপ লাগা কাজ করছে যে বাবা তার মেয়ের সাথে নানা ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাচ্ছে, সত্য হোক আর মিথ্যা হোক সেটা আমি বলছি না। এই বিষয়গুলো যখন আমাদের সামনে আসছে তখন আমাদের বোঝা উচিত যে আমরা সামাজিকভাবে কতটা ভঙ্গুর, আমরা মানবিক বা নৈতিকতার দিক থেকে কতটা নিচে নেমে গিয়েছি। আমাদের রুচি, আমাদের রুচিবোধ কিংবা আমাদের সবগুলো কতটা বাজে কিংবা নোংরা হয়ে গেছে। এর পিছনে শুধুমাত্র এক পক্ষ বা শুধুমাত্র একজনকে দোষারোপ করাটা আমি কেন জানি আমার মনে হয় এটা পর্যাপ্ত নয় কিংবা যথেষ্ট নয়। আর সেজন্যই প্রত্যেকের দায়বদ্ধতা রয়েছে। প্রত্যেকের জায়গা থেকে এই জায়গাগুলোকে কিভাবে সমাধান করা যায় সেই জায়গাতে নিজের একটা অবস্থান, নিজের একটা ভূমিকা পালন করা প্রয়োজন বোধ করছি। বিশেষ করে যতক্ষণ পর্যন্ত পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে ইসলামকে ফলো না করা হবে, যতক্ষণ পর্যন্ত একেবারে রুট পর্যায় থেকে ইসলামকে বাস্তবায়ন না করা সম্ভব, যেমনটি কোরআনে বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগুন থেকে বাঁচার প্রচেষ্টা যতক্ষণ নিজে এবং নিজের পরিবার থেকে শুরু না হবে, কখনো মনে হয় এই বিষয়গুলো সমাধান হবে না। যতদিন পর্যন্ত আমি নিজে ব্যক্তি ঠিক না হব, আমি ব্যক্তি নিজে নিজেকে ফোর্স না করব ভালো হওয়ার জন্য, আমাকে কেউ কিছু বলে ভালো করতে পারবে না। তাই বাবা হিসেবে একটা ভয় থেকেই যায়, কিংবা সন্তান হিসেবে আমি আমার বাপ মার সাথে কতটা ভালো করছি বা করেছি সেটা একটা চিন্তা থেকেই যায়। পারছি তো, হচ্ছে তো আমাকে দিয়ে, না আমিও কোথাও ধরা খেয়ে যাব, না আমিও কোথাও ভুল করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি করে দোয়া করি যে আল্লাহ, আমাদেরকে তুমি এই ধরনের ফিতনাগুলো থেকে, আমাদের সন্তান সন্ততিগুলোকে এই ধরনের ফিতনা থেকে, আমাদের বাবা মাগুলোকে তাদের সন্তানদের প্রতি যেন যথেষ্ট টেক কেয়ার নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সেই তৌফিক দেয়, সেই দোয়াটা বারবার করি, যেন এমন কোনো পরিস্থিতির সম্মুখীন কারো না হতে হয় যার কারণে দুনিয়াতে তো অপমানিত হবই, দুনিয়াতে তো অপমানিত অনেকে হচ্ছেই, যেন আখেরাতেও অপমানিত না হতে হয়। আল্লাহ যেন এই ধরনের পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচান, এই ধরনের সামাজিক কিংবা পারিবারিক মূল্যবোধ থেকে যেন আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচান। আমরা বাবা হিসাবে, আমরা সন্তান হিসাবে, আমরা ভাই হিসেবে যেন আমাদের জায়গা থেকে সেই মূল্যবোধটা জাগ্রত করতে পারি এবং আমাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা যেন আমরা সারতে পারি। শুধুই মুখে কিংবা ফেসবুকে কিংবা স্টোরিতে যেন সেটা সমাধান না থাকে, ব্যক্তিগতভাবে ফিল্ড পর্যায়ে আমাদের পরিবার, পরিজন, সামাজিকভাবে যেন আমরা সেগুলোকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।